পাকিস্তান ক্রিকেটের অবনতি ধারা যেন থামছেই না। বাংলাদেশের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজ হারের পর এবার ওয়ানডেতেও ধাক্কা খেল মোহাম্মদ রিজওয়ানের দল। ত্রিনিদাদের ব্রায়ান লারা স্টেডিয়ামে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজ নির্ধারণী ম্যাচে মাত্র বিরানব্বই রানে গুটিয়ে গিয়ে চৌত্রিশ বছর পর দ্বিপাক্ষীয় ওয়ানডে সিরিজ জয়ের স্বাদ পেল ক্যারিবীয়রা। এদিন প্রথমে ব্যাট করে ওয়েস্ট ইন্ডিজ তুলে দুইশত চুরানব্বই রান। অধিনায়ক শাই হোপের দুর্দান্ত সেঞ্চুরি ও সপ্তম উইকেটে একশত দশ রানের জুটি বড় স্কোরের ভিত গড়ে দেয়। শেষ দশ ওভারে একশত উনিশ রান তুলে ইনিংসকে শক্ত ভিত দেয় স্বাগতিকরা। জবাবে ব্যাট হাতে ভরাডুবি পাকিস্তানের। পাঁচ ব্যাটার শূন্য এবং মাত্র তিনজন দুই অঙ্কের ঘরে পৌঁছাতে পারায় বিরানব্বই রানের লজ্জাজনক হার মেনে নিতে হয় অতিথিদের। ওয়ানডেতে ছয় হাজার আটশত চৌষট্টি দিন পর একশত রানের আগেই অল আউট হল পাকিস্তান। এর আগে দুই হাজার ছয় সালের সাতাশ অক্টোবর তারা সাউথ আফ্রিকার বিপক্ষে উননব্বই রানে গুটিয়ে গিয়েছিল। এছাড়া প্রায় এগারো বছর পর ওয়ানডেতে একশত রানের নিচে অল আউট হল পাকিস্তান। সবশেষ দুই হাজার চোদ্দ সালের ত্রিশ আগস্ট শ্রীলঙ্কার বিপক্ষে তারা করেছিল একশত দুই রান। উল্লেখযোগ্য যে ওয়ানডেতে একশত চল্লিশ রানের নিচে গুটিয়ে গিয়ে পাকিস্তান কখনোই ম্যাচ জিততে পারেনি। এই জয়ে উনিশশো একানব্বই সালের পর প্রথমবার পাকিস্তানের বিপক্ষে ওয়ানডে সিরিজ জিতল ওয়েস্ট ইন্ডিজ। সেই সময়ে বর্তমান ক্যারিবীয় দলের কোনো সদস্যের জন্মই হয়নি। এই সিরিজটি দুই এক ব্যবধানে জিতেছে শাই হোপের দল।